পৃথিবীতে সবথেকে সুন্দর প্রতিশোধ হলো কারো প্রতি কোনো অভিযোগ, ক্ষোভ না রেখে তাকে ভুলে থাকা, তাদেরকে বা তাকে মনে না রেখে একবারেই মন থেকে ভুলে যাওয়া। একটা কথা আমাদের মনে রাখা উচিত, অভিজ্ঞতা থেকে যতটুকু শিখেছি, যে মানুষটা সব থেকে বেশি আপন আপন করে সেই মানুষটা মন থেকে আসলে আমাদেরকে আপন ভাবতে পারে না। যে মানুষটা সবসময় আগ বাড়িয়ে বলে আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে থাকব, বিপদে সব সময় তোমার পাশে আছি, আমাকে ডাকলেই পাবে, আমি সব সময় আছি তো, এই মানুষটাই দেখবেন আপনার বিপদের দিনে তাকে আপনি পাশে পাবেন না। আপনি ডাকবেন, খুব করে চাইবেন, কিন্তু সে নানা রকম অজুহাত দেখে আপনার কাছ থেকে দূরে সরে থাকবে, সাহায্য করাটা দূরে থাক। যেভাবে যে মানুষটা আপন আপন ভাব করে, আবার আপনি যে মানুষটাকে সবথেকে বেশি আপন মনে করেন, আপনি আপন জানেন, যার প্রতি আপনার ভীষণ মায়া হয়, যাকে ছাড়া আপনি থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না, চলতে পারবেন না, সম্পর্কে সে যে মানুষটাই হোক, সেই দেখবেন মন থেকে আপনাকে পছন্দ করে না। আপনি তাকে এত ভালোবাসেন, সে যদি আপনার কলিজাটা চায় তাও আপনি তাকে দিয়ে দিবেন। আপনারও ইচ্ছা করে আপনার কলিজাটা ছিঁড়ে তার জন্য অনেক কিছু করে ফেলি। সেই মানুষটাই একদিন দেখবেন আপনার আপন না। আপনি শুধু আপন ভেবেছেন, কিন্তু এত কিছুর পরেও সে আপনাকে কোনোভাবেই আপন ভাবতে পারেনি, কাছের মানুষ ভাবেনি, সে ভেতরে ভেতরে দূরত্ব বজায় রেখে চলেছে। একটা কথা শিখেছি, জেনেছি জীবন থেকে, মানুষের মতো দেখতে কিন্তু সব মানুষ মানুষ না। মানুষের মতো দেখতে সব মানুষ মানুষ না। যেমন আপন যারা ভাবে, আপন যাদেরকে আমরা মনে করি, তারাও আসলে আমাদের আপন না। কিছু বন্ধু আছে দেখবেন যারা আপনার সমস্যা বুঝবে না, আপনার অসুবিধা, আপনার সমস্যার দিনেও সে তার পাশে থাকতে আপনাকে দেখতে চাইবে, সে বুঝবে না। যদি আপনি কোনো কারণে বা কোনো অজুহাতে তার পাশে থাকতে না পারেন, কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, সে আপনাকে ভুল বুঝে বসে থাকবে। তাই সব বন্ধু বন্ধু না। বন্ধু কখনো আরেক বন্ধুর ক্ষতি চাইবে না। বন্ধু দূর থেকেও বন্ধুকে ভালোবাসবে, ভালো জানবে। বন্ধুত্ব রক্ষার্থে কখনো প্রতিদিন দেখা হওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুত্ব বজায় রাখতে প্রতিদিন সাক্ষাৎ করা, এক টেবিলে বসে হৈ হৈ করে চা খাওয়ারও কোনো প্রয়োজন নেই। এই যে আমরা জীবনযাপন করি, আমাদের সাথে থাকে নানা রকম সম্পর্কের মানুষ, ব্যক্তি।
এই সম্পর্কের মানুষগুলো বোন, ভাই, চাচা, ফুপু, খালা, বন্ধু, বান্ধবী, আরও ছেলে মেয়ে, অনেক সম্পর্কের হতে পারে। এই সকল সম্পর্কের মানুষগুলোর সাথে যদি আমাদের প্রত্যেক দিন দেখা করতে হয়, প্রত্যেক দিন সাক্ষাৎ করতে হয়, ফোন দিয়ে খোঁজ খবর নিতে হয়, তবে কি আমাদের জীবন চলবে? জীবনে তো কত কাজ থাকে, সেই কাজগুলো আমরা কখন কখন করব। তাই সৃষ্টিকর্তা আমাদের ভিতরে হৃদয়ে মায়া নামক একটি শব্দ জুড়ে দিয়েছেন। সেই মায়ার বাঁধনেই বা মায়ার টানেই আমাদের সম্পর্কগুলো টিকে থাকে। তাই প্রতিদিন একই টেবিলে বসে সন্ধ্যার পর অথবা অন্য কোনো টাইমে হৈ হৈ করে চা কফি খাওয়ার কোনো দরকার পড়ে না। যে কোনো সম্পর্কের মানুষটি বা ব্যক্তিটি দূরে থাকলেও মায়ার টানেই সে আপন হয়ে থাকে। তাই সৃষ্টিকর্তা প্রদত্ত এই মায়া শব্দটি যার মধ্যে যত বেশি কাজ করে, সে প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা সম্পর্কের মানুষের সাথে মায়ার বন্ধনেই আপন হয়ে থাকে। সাক্ষাতের কোনো দরকার পড়ে না। আর ওই মানুষটাই দূর থেকে যে মানুষটা মায়ার টানে ভালোবেসে যায়, আমাদের দুঃখের দিনে দূরে বসে চোখের পানি ফেলে, দূরে বসেও আমাদের নিয়ে চিন্তা করে, সেই আমাদের প্রকৃত ভালোবাসার মানুষ, সেই মানুষটাই আমাদের আপন মানুষ। আর এই যে আমাদের আশেপাশে যারা আছে, প্রতিনিয়ত আমরা সৌজন্যে সাক্ষাৎ করি, যোগাযোগ রাখি, দেখা করি, এক টেবিলে বসে চা খাই, দাওয়াত দিই, খাওয়া দাওয়া করি, হইচই করি। এরা আসলে আমাদের প্রত্যেকেই স্বার্থের বন্ধু, স্বার্থের আপনজন। আমাদের আশেপাশে উপস্থিত থাকা আমাদের আপনজন বন্ধুগুলো বা কাছের মানুষগুলো, এদের মধ্যে কিঞ্চিত পরিমাণ স্বার্থ কাজ করে, করেই। তাই আমাদের সাবধান থাকা উচিত। আমাদের ভালোতে এদের মধ্যে আফসোসের জন্ম হয়। আপনি যখন একা চলবেন, নিজের পথে হাঁটবেন, নিজে যখন কোনো কিছু অর্জনে কাজ করবেন, তখন আপনার আশেপাশের এরাই আপনার কাজে বাধা হয়ে দাঁড়াবে। আপনার কাজ দেখে তারা বিরক্ত হবে, তারা আপনাকে ভুল ধরবে, তারা আপনাকে স্ট্রাগলে ফেলতে চাইবে। আপনার ভালো থাকা, আপনার অর্জন, আপনার কাজ, আপনার কথাবার্তা, চলাফেরা সব কিছুতে তারা বিরক্ত হবে, তাদের খারাপ লাগবে। এরাই সেই মানুষ যারা আপনার জীবনটা কঠিন করবে। এদের জন্যেই হয়তোবা আপনি এতদিন খারাপ ছিলেন কিংবা ভবিষ্যতে খারাপ থাকবেন। এরা আসলে আপনার আশেপাশে থেকে আপনার কাছ থেকে সুযোগ চায়। এরাই তাই আপনার জীবনকে কঠিন দেখতে চায়। এরা আসলে ভালো মানুষ না, আপনার ভালো চায় না। এরা কেউ কখনোই আপনার আপন না, আপনার কোনো ভালো বন্ধুও হতে পারে না। এরা আমাদের আশেপাশে আছে, থাকবে, তবু ধৈর্য ধরেই এগিয়ে যেতে হবে। হয় ধৈর্য ধরে আমরা কিছু পাবো, আর তা না হলে জীবন থেকে কিছু শিখব। এভাবেই আবারও উঠে দাঁড়াবো এবং নতুনভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।